আলহামদুলিল্লাহ। Syed Agro পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমাকেও আল্লাহ তাআলা ভালো রাখছেন, আলহামদুলিল্লাহ। আপনারা স্ক্রিনে এখন যে মোবাইল জমিটা দেখতেছেন, এইটা আসলে করল্লার জন্য একটা বেড করা ছিল। তো 4 ফিট বাই 4 ফিট বেড করা ছিল। বেডটা ছিল 4 ফিট, ড্রেনটা ছিল প্রায় 2.5-3 ফুটের মতো। তো এখন এটা কিন্তু করলা লাগানো ছিল। তো এখন কিন্তু এই জমিটাকে আমরা শসার জন্য উপযোগী করতেছি, অর্থাৎ করল্লার পরে এখন আমরা আমাদের এই জমিটায় বর্ষাকালীন যেই শসার জাতগুলো আছে ওই জাতটা রোপণ করার একটা চিন্তাভাবনা করছি। তো সেই জন্য আর কি জমিটাকে কিছুটা রিপেয়ারিং করা। আপনারা দেখতেছেন জমিটা কিন্তু 4 ফুট বেড ছিল, এখন কিন্তু আমাদের বেডগুলো 3 ফুট করা হয়েছে। আপনারা দেখেন এই যে গতকালকে বৃষ্টির কারণে হয়তো বা কিছুটা বুঝতে কষ্ট হবে, কারণ মাটিগুলো অ্যাডজাস্ট হয়ে গেছে। তো এই বেডটার অনেক বড় ছিল, এই যে দেখতেছেন ওই যে মাটিগুলো, এই মাটিগুলো কিন্তু গতকালকে দুই পাশ থেকে সুন্দরভাবে এক কোদাল এক কোদাল করে কাটা হয়েছে। তো গতকালকে আমাদের এখানে লেবার নেওয়া হয়েছিল, লেবার নিয়ে তারপরে আমরা পুরো জমিটা যে দেখেন এখানে প্রায় 30 শতাংশের মতো জায়গা আছে। তো এই 30 শতাংশ জায়গায় আমরা সুন্দরভাবে যেই কটা বেড আছে, প্রায় 35 থেকে 40টা বেড আছে। তো এই বেডগুলোতে আমরা সুন্দরভাবে 4 ফুটের বেডটারে 3 ফিট করছি। 3 ফিট কইরা এই যে দেখেন সুন্দরভাবে এই যে ড্রেন করা হয়েছে। ড্রেনের পরে এই যে আবার এই পাশে নাল করে দেওয়া হয়েছে, এই পাশে পানিটা বের হয়ে যাবে ইনশাআল্লাহ। তো এই জমিটাকে আমরা এখন শসা চাষ করবো ইনশাআল্লাহ। তো দেখতেছেন যে কিছুটা আগাছা হয়েছে। তো আগামীকালকে হয়তোবা যদি এখন আসে, আবহাওয়াটা খুবই ভালো আছে, রৌদ্র আছে। গতকালকে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে। তো বৃষ্টির পরে <clears throat> এই যে আগাছাগুলো দেখতেছেন খুবই বেশি আগাছা হয়েছে। তো আগামীকালকে হয়তোবা আমরা একটা ওষুধ দিয়ে দেবো। ওষুধ দিয়ে আমরা পরশু দিন থেকে মালচিং করা শুরু করবো। হয়তো 2 দিন মালচিং করতে লাগবে। তো মালচিং করার পরেই কিন্তু আমরা এখানে শসার বীজ রোপণ করে দেবো। এটা কিন্তু বর্ষাকালীন। আসলে আমরা যারা চাষাবাদ করি তারা যদি একটু অভিজ্ঞ না হই তাহলে কিন্তু আমাদের বিশাল বড় ধরনের একটা লস হয়ে যাবে। এই যে দেখেন, আর যদি মাথাটা না খাটানো যায় তাহলে কিন্তু কৃষিতে কখনোই আপনি লাভ করতে পারবেন না। দেখেন এই যে এখন বর্তমানে এখন জুন মাসে প্রায় 19, 20, 21 তারিখ এরকম। তো এখন কিন্তু শসার বাজার সর্বোচ্চ বাজার 100 টাকা থেকে 120 টাকা পর্যন্ত পাইকারি। আজকেও আমি বিক্রি করে আসলাম 100 টাকা পাইকারি, কারণ আমরা 95 টাকা পাইছি। আগের ভিডিওতে আপনারা দেখছেন। তো যাই হোক, তো সবাই বলছিল যে ভাই শসা কী করতে লাগাবেন, কী করতে লাগাবেন, শসার 2 টাকা 5 টাকা কেজি, 80 টাকা 90 টাকা মন, সেই মন এখন কেজিতে চলে গেছে, এরকম একটা অবস্থা। যাই হোক, তো ওইটা আসলে কথা না, কথা হলো বর্ষাকালীন বিশেষ করে যে এখন যারা সবজি চাষ করবে, বিশেষ করে করল্লার শসাটা, এখন কিন্তু যারাই সবজি চাষ করবে তারা বড় ধরনের একটা লাভ করতে পারবে ইনশাআল্লাহ। কেন এখন কিন্তু বাজার দর খুব খুব খুবই ভালো থাকে।
আপনি যখন এই যে এখন জুন মাস, এই June, July, August, September, October, November পর্যন্ত দেখবেন যে একেবারে বাজার দরটা খুব ভালো থাকবে। কারণ এই সময় বাংলাদেশের যত নিচু অঞ্চলগুলো আছে, নিচু অঞ্চলে কিন্তু সবজি তারা ফলাইতে পারে না। কীভাবে ফলাবে, সেই জায়গায় পানি জমা থাকে। এই যে আমাদের এই জমিতেও মোটামুটি পানি থাকে, তারপর আমরা কিছুটা রিস্ক নিয়ে লাগাইতেছি, দেখি আল্লাহ তাআলা কী করে। তো এই জন্য আমরা একটা পদক্ষেপ গ্রহণ করছি যে আগের বার দেখছেন আপনারা আমরা 4 ফুটের বেডে শসা চাষ করছি, 4 ফুটের বেড করছি, দুই পাশে দুইটা কী বলে শসার গাছ দিছি, এই পাশে একটা দিছি, এই দেখেন ওই সময় এই পাশে একটা দিছিলাম, এই পাশে একটা দিছিলাম। কিন্তু এইবার আমরা কি করব, এই দুইটা বেড নিয়ে একটা মাচা দিব। যেমন এই পাশে একটা চারা দিব, আবার এই পাশে একটা চারা দেবো, যে এই যে তারপরে এই যে এইভাবে আমরা মাচা দিয়ে দিব। এইভাবে বর্ষাকালীন সবজিটা দেখা যাচ্ছে যদি পানি আমাদের কিছুটা হয়ও, তাহলে দেখা যাবে যে পানিটা যদি গাছটা যদি মাঝখানে থাকে তো পানিটা তেমন একটা সমস্যা করতে পারবে না ইনশাল্লাহ। আর যতটুকুর মধ্যে সমস্যা হবে অতটুকুর মধ্যে পানিটা শুকায় চলে যাবে ইনশাল্লাহ। তো এইভাবে যদি আপনারা বেড করেন, বর্ষাকালে আপনারা যারা বিশেষ করে শসা চাষ করবেন তারা অবশ্যই অবশ্যই 3 ফুট বেড করবেন। 3 ফুট বেড করার পর প্রত্যেক বেডে মাঝখানে একটা করে চারা লাগাবেন, তাহলে দেখবেন যে আপনাদের গাছের গ্রোথ সব কিছু ভালো থাকবে ইনশাল্লাহ। আর অবশ্যই অবশ্যই মালচিং পেপার তো ইউজ করবেনই, কেননা বিভিন্ন ধরনের আগাছা হয়, আগাছা হইলে কিন্তু গাছের খাবারের ঘাটতি হয়, তারপর বিভিন্ন ধরনের পোকামাকড় আইসা সেখানে বাসা বাঁধে। প্রচুর পরিমাণে রোদ রয়েছে, এখানে পাট আছে। তো যাই হোক, আপনারা এইভাবে বেডগুলো করেন। আর সারের শিডিউলটা আমরা অন্য একটা ভিডিওতে বলে দেবো ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।